মাশাআল্লাহ, আজ ১৫ই জুন ২০২৫, তাই না? ১৫ই জুন ২০২৫, ঈদুল আজহার নবম দিবাগত রাত। আমরা বাপ ছেলে বের হলাম এলাকা একটু ঘুরি ঘাড়ি পরিদর্শন করি, আমাদের এক্সিবিশন সেন্টার একটু যাই, দেখি কি অবস্থা নাকি মিজান কি করতেছে, কি করছে সারাদিনে, এটা তো একটু দেখার বিষয় আছে নাকি আব্বা? সেই সাথে উপরে আম গাছ সবুজে সবুজে ভরা, অক্সিজেন বিশুদ্ধ। সামনে গাড়ি হোন্ডা আসতেছে, লোকজন হাঁটতেছে। আর এই যে এখানে প্যাকেজ আড্ডা বাসটা আছে, প্যাকেজ আড্ডা বাসটা ওই যে ভাই বোন দুজন চেয়ারে, আর এই হলো ভাই বোনের মা, <laughs> সে ঘরে। এটা একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, দেখে বুঝতে পারছেন। যাই হোক, আমার ছেলে আর আমি যেমন আড্ডা মারি, তারা প্যাকেজ ফ্যামিলি আড্ডা মারে। এই হলো ডিফারেন্স, অন্য কোনো কিছু না, তাই না আব্বা? ওই যে দেখছেন ভাই বোন কি সুন্দর ক্যামেরা নিয়ে, মোবাইল নিয়ে আড্ডা মারতেছে। আবার এই যে এই ভাই বোনের মা, এটা আপনার স্বামী কোথায়?
60 ফিট গেছে, এটাও আমার ভাই।
ওটা আপনার ভাই? হ্যাঁ, ও মানে মেম্বারকে আরেকজন বাড়াইছেন তাহলে? আচ্ছা, মানে আবার ওই স্বামীর সাথে ভাইরে যোগ দিয়ে নিছে। তাহলে আগে ছিল চারজন, এখন একজন বাইরে পাঁচজন। পাঁচজন আড্ডাবাজ পাওয়া গেল একটা গ্রুপে। আর আমরা তো বাপ ছেলে আছি সবসময়, নাকি? ওকে, অনেক ধন্যবাদ। ওইদিকে ওই যে শাহ আলম সাহেব হাত বাড়ায় দিছে, উপরে থেকে হাত উঁচা করে রাখছে। শাহ আলম সাহেবও আছে আমাদের সাথে আড্ডায়, আড্ডাবাজ শাহ আলম সাহেব। এই আমরা আড্ডা, এই ভালো আছো তোমরা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। সব আড্ডাবাজের পালা আমরা আমাদের কাছে ধরা খেয়ে গেছে আজকে রাত্রে ১৫ জুন ২০২৫ বাইর হয়েছি পরে সব আড্ডাবাজকে পেয়ে গেছি, ঠিক না আব্বা? ঠিক আছে, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আমরা যাচ্ছি আমাদের এক্সিবিশন সেন্টারের দিকে। মাশা আল্লাহ, বাপ আর ছেলে আজকে আমাদের কর্মসূচিতে ছিল যা যা, আমরা অনেকটাই ফেল করে ফেলছি, কারণ কারণ কি, আজকে আমাদের একটু শরীরটা সিক সিক ছিল নাকি, মানে অসুস্থ অসুস্থ একটা ভাব ছিল, ক্লান্ত ক্লান্ত লাগার কারণে আমাদের কর্মসূচির ওয়ার্ক অনেকটাই আমরা করতে পারিনি আজকে, ঠিক না আব্বা? কালকে তো আমরা করে ফেলবো সব, তাই না? ইনশাআল্লাহ, আল্লাহ যে হায়াতে বাঁচা রাখে এবং সুস্থতা দান করে, ঠিক? ওকে ফাইন। আমরা চলে এলাম একেবারে কাছাকাছি, এটা মসজিদুল আমান হাতের ডানে। আমরা উত্তরমুখী, এখন উত্তর দিকে মুখ আমাদের, মসজিদুল আমান হাতের ডাইনে। এটা 1 নম্বর গেট, এই যে ডান দিকে, আর বামে হলো আমাদের এক্সিবিশন সেন্টার, এই যে বাম। আমরা চলে এলাম মাশাআল্লাহ। হ্যাঁ, এখন রেখে দেবো ভিডিওটি। এক্সিবিশন সেন্টারে এসেছি যখন, একটা কিছু দেখাই আপনাদেরকে এখন। এই যে আমাদের এক্সিবিশন সেন্টারে আছে ককাটেল, ককাটেল এক জোড়া ম্যাচুইড কোকাটেল আছে, ডিম পাড়া, আর একটি ট্যাম কোকাটেল আছে আমার ছেলে সেটা। হ্যাঁ, কি বলো, এখন দেখা যায়? এই তো, এতক্ষণ দেখা যায় নাই, ক্যামেরা আমি মেজারমেন্ট করতে পারি নাই। এই যে এক জোড়া ম্যাচুইড ককাটেল আর একটা ট্যাম কোকাটেল। কোয়েল আছে এখানে, আছে ডায়মন্ড ঘুঘু, সেই সাথে অস্ট্রেলিয়ান ঘুঘু ডিম পেড়েছে, জাবা, বিভিন্ন কালারের কোয়েল পাখির মেলা। নিচে আছে বাজিগর, হরেক রকমের কালার, অনেক সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। পড়তেছে, খাচ্ছে, পানি খাচ্ছে, খাবার খাচ্ছে, বিভিন্ন রকমের ডাকছে, ডাকাডাকি করছে, খুবই সুন্দর লাগছে বাবা। Thank you very much everybody, আল্লাহ হাফেজ। আর দীর্ঘায়িত করছি না ভিডিওটা। Thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।